শিক্ষার্থীরা 7 কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি 2025-এ নতুন শর্ত ও নিয়মগুলো দেখে নাও। শিক্ষার্থীরা, তোমরা মানবিক বিভাগে কলা ও সমাজবিজ্ঞান ইউনিটের শর্ত দেখো। তোমাদের বাংলা অথবা ইংরেজি বিষয়ে তোমাকে ভর্তি পরীক্ষায় বাংলা, অর্থাৎ তুমি যদি বাংলায় পড়তে চাও সেক্ষেত্রে তোমাকে ভর্তি পরীক্ষায় বাংলায় 10 পেতে হবে, আর ইংরেজিতে পড়তে হলে তোমাকে ভর্তি পরীক্ষায় ইংরেজিতে 10 নম্বর পেতে হবে। অর্থনীতি বিভাগে পড়তে হলে অথবা তুমি যদি বিজনেস স্টাডিজ অর্থাৎ কমার্সে পড়তে হয় মানবিক থেকে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু এইচএসসি পড়ে তোমাকে অর্থনীতি থাকতে হবে। আর ইসলামিক স্টাডিজ বিষয়ে তুমি যদি ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমাকে দাখিল, আলিম অথবা এইচএসসি পর্যায়ে তোমাকে ইসলাম শিক্ষা অথবা আরবি থাকতে হবে। আর আরবি বিষয়ে তোমাকে ভর্তি হতে হলে তোমাকে দাখিল পরীক্ষায় কিন্তু আরবি বিষয়ে তোমাকে ন্যূনতম ব্রিগেড থাকতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের মানবিক বিভাগ বি ইউনিটে তোমাদের কিন্তু দর্শন রয়েছে, ইতিহাস রয়েছে, ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি, বাংলা, ইংরেজি, আরবি, ইসলামিক স্টাডিজ। শিক্ষার্থীরা, লাল কালি কালারগুলোতে তোমাদের শর্ত রয়েছে যেগুলো তোমাদের বললাম, আর কালো কালিগুলোতে কোনো শর্ত নেই। তোমাদের অর্থনীতি রয়েছে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, গার্হস্থ্য অর্থনীতি, আর বাকি সাবজেক্টগুলোর নির্দিষ্ট কোনো শর্ত নেই। তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে পাশ করলেই পারবে। শিক্ষার্থীরা, তোমাদের ব্যবসা শিক্ষা ইউনিটের শর্ত দেখো, তোমাদের বাংলা অথবা ইংরেজি বিষয়ে ভর্তি পরীক্ষায় তোমাকে বাংলায় যদি পড়তে হয় সেখানে তোমাকে সেমভাবে 10 পেতে হবে, আর ইংরেজিতে পড়তে হলে তোমাকে ইংরেজিতে 10 নম্বর পেতে হবে। আর ইসলামিক স্টাডিজ অথবা আরবি বিষয়ে পড়তে হলে তোমাকে কিন্তু দাখিল, আলিম অথবা উচ্চ মাধ্যমিক পড়তে তোমাকে ইসলাম শিক্ষা অথবা আরবি থাকতে হবে। আর শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু যে সাবজেক্টগুলো রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং এবং ফিনান্স ও ব্যাংকিং, বাকি সাবজেক্টগুলো অর্থাৎ তোমাদের কমার্স সাবজেক্টগুলোর কোনো নির্দিষ্ট কোনো শর্ত নেই। তোমরা ভর্তি পরীক্ষায় 5 নম্বর করলে তোমরা অবশ্যই এখান থেকে পড়তে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান ইউনিটের শর্ত দেখে নাও। তোমাদের পদার্থ পেতে হলে তোমাকে ভর্তি পরীক্ষায় পদার্থ কমপক্ষে 5 নম্বর পেতে হবে, সাথে কিন্তু তোমাকে এইচএসসি গণিত থাকা লাগবে। গণিত পেতে হলে তোমাকে কিন্তু ভর্তি পরীক্ষায় গণিতে 5 নম্বর পেতে হবে, সাথে তোমাকে এইচএসসি গণিত থাকা লাগবে। রসায়ন পেতে হলে তোমাকে কিন্তু ভর্তি পরীক্ষায় রসায়নে কমপক্ষে 5 নম্বর পেতে হবে, সাথে কিন্তু তোমাকে এইচএসসিতে সেই একইভাবে গণিত থাকা লাগবে। শিক্ষার্থীরা, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা ও মনোবিদ্যায় ভর্তি হতে হলে তোমাদের জীববিজ্ঞান তো দাগাতে হবে, সাথে কিন্তু তোমাকে 5 নম্বর পেতে হবে এবং সাথে কিন্তু তোমাকে এইচএসসি জীববিজ্ঞান থাকতে হবে। আর মৃত্তিকা বিজ্ঞান পেতে হলে তোমাকে কিন্তু ভর্তি পরীক্ষায় রসায়নে কমপক্ষে 5 নম্বর পেতে হবে, সাথে তোমাকে কিন্তু জীববিজ্ঞান থাকতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান বিভাগে এই ইউনিটে দেখো প্রাণীবিদ্যা, রসায়ন, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, মনোবিজ্ঞান, এগুলো তো শর্ত রয়েছে, এগুলো তো থাকছেই। পরিসংখ্যান, ভূগোল ও পরিবেশবিদ্যা, এটা কোনো শর্ত নেই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আইসিটি এবং মৃত্তিকা বিজ্ঞান, এদের শর্ত রয়েছে। পরিসংখ্যান এবং তথ্যতে তোমাদের আসলে কি ধরনের শর্ত রয়েছে এটা এখন অবধি জানা যায়নি। শিক্ষার্থীরা, বাকি সাবজেক্টগুলোর নির্দিষ্ট কোনো শর্ত নেই, অর্থাৎ ভূগোল ও পরিবেশবিদ্যায় তোমাদের কোনো শর্ত নেই। শিক্ষার্থীরা, কোন বিষয় তোমরা মাথায় রাখবে দেখো, তোমাদের বিভাগ পরিবর্তন নেই, তবে তোমরা চাইলে যেভাবে বললাম তোমাদের কিন্তু তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবে গুচ্ছর মতো। তোমরা এ ইউনিটে পরীক্ষা দিয়ে বি ইউনিটে সাবজেক্ট চয়েস দিতে পারবে, এবার তোমরা সাবজেক্ট চয়েসগুলো দিতে পারবে। ভর্তি পরীক্ষা তোমাদের পাস নাম্বার 40, আবেদন চলবে 3 আগস্ট থেকে 10 আগস্ট, প্রবেশপত্র তোমরা 17 আগস্ট পেয়ে যাবে এবং সিট প্ল্যান তোমাদের 20 আগস্ট। শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে A to Z এই গাইডলাইন থাকবে আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর নিয়মিত আপডেটও পাবেই, সেই সাথে আবেদন কিভাবে করবে এটা নিয়েও থাকবে ভিডিও। তাই পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থেকো। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।